মার্কেটিং দুই প্রকার, নেগেটিভ আর পজিটিভ। একটা বাইকের দাম বেশি, ওই বাইকটাকে আপনি বয়কট করেন, কিনেন না। এই বাইকরে বয়কট করো, এই বাইক এই করো সেই করো বইলা না, আপনারাই আর ওই বাইকটাকে হাইপে তুলে দিতেছেন। অ্যান্ড আস্তে আস্তে আরও লোক দেখতেছে, কিরে এই বাইকটার দাম এত বেশি কেন, এখান থেকেও কিছু কাস্টমার ওই বাইক কোম্পানি পাচ্ছে। আসসালামু আলাইকুম, hey everyone, this is Syed Mohammad Iqbal, welcome to my YouTube channel M S I Vlogs. একটা জিনিস খুব বেশি চলতেছে বাইক ইন্ডাস্ট্রিতে, বা আমরা যারা বাইক পছন্দ করি বা বাইকিং কমিউনিটিতে, সেই টপিকটা হচ্ছে দালাল। অ্যান্ড এই দালাল টপিকটা দিয়ে কেউ দালালি করতেছে এখানে, কেউ দালাল ধরতেছে এখানে, অ্যান্ড কেউ এটার সুবিধা ভোগ করতেছে। মজার না ব্যাপারটা? হ্যাঁ, ছোট্ট একটা ব্যাপার। এই ব্যাপারটা দিয়ে মোটামুটি তিন ধরনের লোক সুবিধা ভোগ করতেছে। ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো একটা প্রোডাক্ট যখন লঞ্চ হয়, তখন ওই দেশের নায়ক নায়িকা, গায়ক গায়িকা, বা যারা মানে একটু কি বলে এটারে, একটু নোন ফেস আছে, যাদেরকে সবাই চিনে, তাদেরকে দিয়ে ওইটা বিশ্ববাজারে প্রমোট করানো হয়, ওটা দেখানো হয়, শো করানো হয় যে হ্যাঁ এই জিনিসটা বেরোইছে। ঠিক ওরকম বাইকের ব্যাপারেও এটা কোনো দোষের কিছুই না। নতুন যখন বাইক আসে তখন এটা হয়তো কোনো নায়ক নায়িকা বা আছে, প্রত্যেকটা বাইকের একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর থাকে, হয়তো কোনো বড় খেলোয়াড় বা এরকম দিয়ে প্রমোট করানো হয়। অ্যান্ড কালের সাথে সাথে ইনফ্লুয়েন্সারদেরও অনেক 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 ফলোয়ার হয়েছে। অ্যান্ড এই সুবিধাটা নেওয়ার জন্য বিভিন্ন ব্র্যান্ড দেখা যায় যে ইনফ্লুয়েন্সারদের দিয়েও ওই প্রোডাক্টটার মার্কেটিং করায়। দোষের কিছু না ভাই, এটাই নর্মাল, এটাই ওয়ার্ল্ড ওয়াইড হয়ে আসতেছে। কিন্তু কিছু লোক অতিরিক্ত অতি উৎসাহী হয়ে একটা প্রোডাক্ট যখন ইউজ করা শুরু করে, ধরেন একটা মোটরসাইকেল ব্র্যান্ডের নাম এ, আমি ধরেন ওই এটাকে ব্যবহার করা শুরু করলাম এবং বলা শুরু করলাম মার্কেটের আর কোনো মোটরসাইকেলই ভালো না, শুধুমাত্র এই এ মোটরসাইকেলটাই ভালো। অ্যান্ড এই ধরনের দালালি যখন সে করে তখন আস্তে আস্তে এটা মানুষ বুঝতে পারে অ্যান্ড এটাকে আসলেই দালালি বলে। একটা বাইকের মধ্যে কি আছে না আছে এটা বলা দোষের কিছু না। একটা বাইক আপনি চালান, কি ভালো পাচ্ছেন খারাপ পাচ্ছেন অবশ্যই দোষের কিছু না, কিন্তু আমার বাইকটাই বেস্ট, এটাই আপনারা কিনেন, অন্য কোনো বাইক মার্কেটে ভালো না, এটা দোষের। আর আসেন এবারে এলো একটু যারা দালাল ধরছে তাদের ব্যাপারে আসি। কিছু নতুন লোকজন আসছে, হঠাৎ করে ইনফ্লুয়েন্সার মার্কেটে তারা অ্যাড হয়ে গেছে, এটা দোষের কিছু না। নতুন লোক আসবে, পুরানরা সিনিয়র হবে, নতুনরা আবার ভালো কাজ করে আরও ভালো কাজ নিয়ে যাবে ভালোর দিকে, এটা অবশ্যই দোষের কিছু না। কিন্তু কিছু নতুন লোক একটা অন্য পদ্ধতি অ্যাপ্লাই করতেছে। এটা হলো যারা নন ইনফ্লুয়েন্সার আছে, সেই নন ইনফ্লুয়েন্সারগুলাকে ধরে তাদের দোষগুলা ধরার চেষ্টা করে নিজে একটা ভিউ ব্যবসা করে নিতেছে। দালাল নিধন কমিটির মধ্যে অনেকগুলা, আমি অনেকগুলা ভিডিও দেখছি অ্যান্ড দেখলাম যে বিভিন্ন রকম গালাগালি মুখরোচক কথাবার্তা বলে তাদের মেইন টার্গেট যেটা, মেইন টার্গেটটা হচ্ছে তারা ভিউ নিয়ে নিতেছে।
অ্যান্ড কিছু কিছু ইনফরমেশন ভুলও দিতেছে। এটাও ওয়ান কাইন্ড অফ দালালি, মানে আপনি দালাল ধরতে এসে দেন দালাল হয়ে গেছেন। ব্যাপারটা এরকম, আপনি বাঘ শিকারে গেছেন, বাঘ সারা বনের সব প্রাণী শিকার করে খায়, কিন্তু আপনি গিয়ে বাইক বাঘকে শিকার করতেছেন, তাহলে আপনিও তো শিকারই হলেন, তাই না? ব্যাপারটা এরকম হয়ে গেছে। আচ্ছা, আমার এখানে হচ্ছে রোদের আলো বাড়তেছে কমতেছে, এই জন্য মাঝে মধ্যে আলো অন্ধকার হইতে পারে। অ্যান্ড এইবার আসেন হচ্ছে এই দালাল দালাল এবং দালাল নিধন কমিটির মাঝখানে আরেকটা গোষ্ঠী এটার সুবিধা নিয়ে নিতেছে। যেমন আমাদের দেশের ব্র্যান্ডগুলোর মধ্যে ভালো ব্র্যান্ড যেগুলা আমরা জানি যে অনেক দিন ধরে এই ব্র্যান্ডগুলো ভালো সার্ভিস দিয়ে আসতেছে, এর মধ্যে তিনটা ব্র্যান্ড মোটামুটি উল্লেখ্য, নাম বললাম না। এছাড়া কিছু ব্র্যান্ড আছে তারা মার্কেটিংয়ে খরচ করে না, অ্যান্ড তাদের মার্কেটিংটা কি জানেন? তাদের মার্কেটিংটা এই অবস্থায় এসে এরকম হওয়া শুরু হইলো যে আমার প্রোডাক্ট ভালো, এটার মার্কেটিং প্রয়োজন হয় না। বিভিন্ন বড় বড় হোটেলে আমি প্রোগ্রাম করে বলতেছি আমার প্রোডাক্ট ভালো, এটাই মার্কেটিং এর প্রয়োজন হয় না। ভাই, এই বড় হোটেলে তাহলে প্রোগ্রাম করার দরকার কি ছিল? এটা কি মার্কেটিং না? এটাও one kind of marketing. And এই দালাল কথাটা আসার পর কিছু ব্র্যান্ড এইভাবে তার নিজের মার্কেটিং করতেছে এবং কিছু দালাল তারা পালতেছে। আমি দেখছি এরকম দু একটা ব্র্যান্ডের, মানে একদম নতুন, আপনি চিনবেনও না, মানে সে হয়তো ইনফ্লুয়েন্সার মার্কেটিং মার্কেটে আসছেও খুব অল্প কিছুদিন, এসেই শুরু করে দিছে হচ্ছে এই কোম্পানির প্রোডাক্টের আসলে মার্কেটিংয়ের প্রয়োজন হয় না, এই কোম্পানির প্রোডাক্ট এমনিতেই ভালো, এটার একটা ফ্যান বেজ আছে। মানে সে অ্যাজ এ ইউজার আপনাকে মোটামুটি বায়াসড করার চেষ্টা করবে যে ওই প্রোডাক্টটাই ভালো। এত কিছু কেন বললাম? কারণ এরকম হচ্ছে। আরেকটা ছোট্ট উদাহরণ দেই, সেটা হলো ধরেন আমি ধরেন আমাকে আপনারা চিনেন না, হঠাৎ করে আমি একটা নতুন বাইক আসলো, নতুন বাইক আসার পর ওটা কিনলাম অ্যান্ড কিনে আমি ওইটার পোস্ট করা শুরু করলাম যে ও ভাই বাইকটা চালায় যা পাচ্ছি, বিভিন্ন গ্রুপ আছে, যেমন আমাদের দেশে বেশ কয়েকটা বাইকিং কমিউনিটি গ্রুপ আছে, ওই সমস্ত জায়গায় পোস্ট করা শুরু করলাম আমি বা আরও পাঁচজন, যে আরে কি সার্ভিস পাইতেছি, ওরে সার্ভিস সেন্টারের অবস্থা তো খুব ভালো। এটা one kind of marketing. And এইভাবে আপনাকে হয়তো ওই ব্র্যান্ডের দিকে ধাবিত করার চেষ্টা করবে। এই জন্য আমি বলবো এই সমস্ত কথা শেষে, যে কোনো বাইক, যেহেতু আমি বাইক নিয়ে কাজ করি, যে কোনো বাইক কিনতে হলে ওই বাইকের আদি রেকর্ড দেখেন, ওই ব্র্যান্ডের আদি রেকর্ড দেখেন যে লাস্ট পাঁচ বছর, দশ বছর, বিশ বছরে এদের কীরকম অ্যাক্টিভিটি ছিল, বাইকের প্রোডাক্ট কি তারা দিতে পারছে, আফটার মার্কেট পার্টস কি তারা দিতে পারছে, সার্ভিস কি তারা দিতে পারছে। যদি মনে করেন যে হ্যাঁ সে ব্র্যান্ড দিতে পারছে, তাহলে দশ হাজার টাকা বিশ হাজার টাকা বেশি দিয়ে ওই বাইকটা কিনেন। প্রত্যেক দিন রাস্তায় কষ্ট করার চেয়ে একদিন টাকা বেশি দেওয়া ভালো, এটাই আমি বলবো। অ্যান্ড অনেক কথা হয়ে গেছে, অনেক কথাগুলো ভিতরে ছিল, অ্যান্ড সামনে আরও কথা আছে, সব আমি এক ভিডিওতে বলবো না। এবার চলেন আমরা অন্য অন্য ব্যাপারে যাই, হয়তো moto vlog নয়তো অন্য কিছু। একটা ব্যাপার কি জানেন, যে যত দালালি করুক আর যে যত যাই করুক না কেন, আপনি যদি একটু বুদ্ধি খাটান তাহলে আপনি ঠকবেন না। আর আপনি যদি কাউকে অন্ধবিশ্বাস করেন তাহলে বিভিন্ন জায়গায় আপনি ঠকে যেতে পারেন। এটা সম্পূর্ণ আপনার বোকামি এবং আপনার সফলতা, যদি আপনি জিতেন বা যদি আপনি ঠকেন। কারণ বাইক নিয়ে আসলে বাইক একটা শখের জিনিস, আমাদের অবশ্যই এটার প্রতি শখ আছে। এমনও অনেক লোক আছে বাংলাদেশে যারা হচ্ছে দেশের বাইরে থাকে এবং বাংলাদেশে আসে মাঝে মাঝে, এবং এসে হচ্ছে চাইনিজ বিশাল বিশাল বাইক কিনে, এবং সেগুলার দামও কিন্তু একদম যে কম তা না। এবং আমরা সবাই জানি যে ওই যে বিশাল বিশাল চাইনিজ যে বাইকগুলো মাঝে মাঝে আসে, এগুলা একটা লট আসে এবং এগুলার কোনো পার্টস আসে না। যদি বাংলাদেশের অন্য কোনো বাইক যেগুলা রেগুলার মার্কেটে চলতেছে ওগুলার কোনো পার্টস এই বাইকের সাথে মিলে, তাহলে আপনি ব্যবহার করতে পারবেন। আর কোনো কারণে যদি ওইটার কিট বা হ্যান্ডেল বা কোনো কিছু অ্যাক্সিডেন্ট হয়ে ড্যামেজ হয়, তাহলে আপনাকে ওয়েট করতে হবে যে কবে কেউ চায়না যাবে অ্যান্ড কবে আপনাকে ওই পার্টসটা এনে দিবে। আর ওই যে শোরুমগুলা, ওই শোরুমগুলো এই ধান্দায় থাকবে যে আপনার একটা কিছু যদি ভাঙ্গে তাহলে তো আপনি ওদের কাছেই যাবেন, অ্যান্ড ওরা অর্ডার করবে এটা কবে আসবে না আসবে, অ্যান্ড দুই টাকার মাল তো অবশ্যই আপনাকে তখন পাঁচ টাকা না কিন্তু দশ টাকা দিয়ে কিনতে হবে। এই কিছু ব্যাপার আছে। এই জন্য অবশ্যই যে কোনো বাইক কিনলে একটু জ্ঞান খাটাতে হবে, একটু জ্ঞান খাটায় কিনতে হবে যে আসলে কি বাইকটা আপনার জন্য সুদূর প্রসারী পরিকল্পনা হিসেবে ঠিক আছে কি নাই। কারণ ভাই একটা বাইক কিনবেন, কিনে রাস্তায় বসে থাকবেন, কিনে গ্যারেজে ফেলে রাখবেন, কিনে চালাতে পারবেন না, রোজ রোজ ওয়ার্কশপে নিতে হবে, এই ধরনের প্যারার চেয়ে আমার মনে হয় কি ফার্স্টে একটু দাম বাড়ায় বাইক কেনা ভালো। এখন একটা কথা এবার আসেন, প্রথম যখন কোনো বাইক আসে তখন ইনফ্লুয়েন্সাররা কি করে, ওই বাইকটা ব্র্যান্ড থেকে নেয়। প্রথম প্রথম যখন কোনো ইনফ্লুয়েন্সার ছোট থাকে, তার চ্যানেল ছোট থাকে, তার পেজ ছোট থাকে, ফলোয়ার অ্যান্ড সাবস্ক্রাইবার কম থাকে, তখন সে নিজে গিয়ে ধরেন শোরুমে যায় যে ভাই বাইকটাকে আমাকে একটু দিবেন, আমি একটু চালায় রিভিউ করতে চাই। তখনও কিন্তু ওই শোরুম বা ব্র্যান্ড কিছু বাধা ধরা নিয়ম দিয়ে দেয় যে হ্যাঁ এই এইভাবে কিন্তু তাহলে হ্যাঁ এইভাবে এইভাবে ওই লোকটা আস্তে আস্তে মানুষের বিশ্বাস একটা সঞ্চয় করতে পারে, একটা জায়গায় পৌঁছায়। এবং তারপর দেখা যায় তার যখন ভিউ ফলোয়ার সাবস্ক্রাইবার বেশি হয়ে যায়, অনেক হয়ে যায়, তখন ব্র্যান্ডই তাকে বাইক দেয় যে নাও এটা নিয়ে এটা নিয়ে একটু কথাবার্তা বলো, মানুষ একটু এটা সম্পর্কে জানুক। কোনো ব্র্যান্ড কিন্তু বলে না যে আমার বাইককে ভালো বলো। এখন কেউ যদি বায়াসড হয়ে ভালো, এটাই ভালো, এটাই কিনতে হবে, তাহলে ভাই এটা তার ভুল। ওই ধরনের ইনফ্লুয়েন্সারকে পরিহার করা আপনার আমার সবার দায়িত্ব, একদম সবার দায়িত্ব। আসেন এবার আর একটু মজার ব্যাপারে যাই। এবার কথা হচ্ছে ওই ব্র্যান্ডের ওই ইনফ্লুয়েন্সার বিভিন্ন ব্র্যান্ডের কাছ থেকে বাইক নিয়ে তো মোটামুটি একটা সুনাম কামাইলো। এখন একটা ব্র্যান্ড যখন তাকে বাইক দিয়ে বলবে এবং সে যখন ওই বাইকটার শুধু সুনাম গাবে, তখন কয়দিন ওই লোকটা মার্কেটে সার্ভাইভ করতে পারবে? ওই যে আস্তে আস্তে সে দালাল হয়ে যাবে। এরকমটাই ঘটতেছে। কিন্তু এই যে দ্বিতীয় যে পক্ষটা, যারা দালাল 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 বলে ভিউ ব্যবসা করে নিতেছে, এরা কোন প্রজাতির দালাল একবার কি চিন্তা করে দেখছেন? যে অন্যান্য যারা মার্কেটে আছে তারা পাঁচ ছয় সাত দশ বছর ধরে কাজ করে এই জায়গাতে আসছে, আর একটা ছোট্ট ওয়ার্ড ব্যবহার করে একটা ছোট্ট মানে আরেকজনকে ডুবায়া নিজে যে উপরে উঠে যেতেছে, এই ব্যাপারটা কি আপনারা খেয়াল করছেন? অ্যান্ড এরা যে এই কাজগুলা করতেছে, এরাও তো একসময় পপুলার হইলে এদের কাছেও ব্র্যান্ড আসবে। টাকার লোভ কি এরা আসলে সামলাইতে পারবে? এরা কতটুকু দালাল এই যে আখ্যাটা দিছে এটা থেকে বাইরে থাকতে পারবে? এটা let's see, এটা দেখা যাক। এটা যদি তারা ভালো করতে পারে অবশ্যই ভালো, কিন্তু আসলে টাকার কাছে একটা সময় না মানুষ একটু পরাজিত হয়েই যায়, আমি দেখছি। আর যখন টাকা প্রয়োজন পড়ে তখন ব্র্যান্ডের কাজ সেও করবে এবং হয়তো নতুন কেউ এসে আবার তাকেও দালাল বলবে। ভাই আসলে ব্র্যান্ডের কাজ করাটা দোষের কিছু না, ওয়ার্ল্ড ওয়াইড এটাই চলতেছে। শুধুমাত্র রিসেন্ট একটা ট্রেন্ড আসছে বাংলাদেশে, দালাল দালাল দালাল, এটা গুটি কয়েক ইনফ্লুয়েন্সার যারা আসলে ভুল করে ফেলছে, যারা দেখা গেছে যে কোম্পানি তাদের বলছে এই বাইক সম্পর্কে মানুষকে আইডিয়া দাও, তারা এই বাইকটা মানুষকে কিনতে বলতেছে। ভাই কিনতে কোনো কোম্পানি বলে না। অ্যান্ড প্রাইস নিয়ে একটা কথা থেকেই যায় ভাই, বাইক যখন আমাদের হাতে, আমি তো এখন এই কাজ করতেছি না, আমার হাতে যখন বাইক আসতো তখন ব্র্যান্ড বাইক দিলে প্রাইস তখন আমরা জানতাম না লঞ্চিং এর আগে। তো প্রাইস কত ওই বাইকের, প্রাইস কি ঠিক আছে না ভুল আছে, এটা তো ভাই সম্পূর্ণ আপনার জ্ঞান খাটায় আপনার বুঝে নিতে হবে, তাই না? আপনি একটা জিনিস দেখলেন যে এটা প্রাইস বেশি, ভাই আপনি এটারে মার্কেটিং দুই প্রকার, নেগেটিভ আর পজিটিভ। একটা বাইকের দাম বেশি, ওই বাইকটাকে আপনি বয়কট করেন, কিনেন না। এই বাইকরে বয়কট করো, এই বাইক এই করো সেই করো বইলা না, আপনারাই আর ওই বাইকটাকে হাইপে তুলে দিতেছেন। অ্যান্ড আস্তে আস্তে আরো লোক দেখতেছে কিরে এই বাইকটার দাম এত বেশি কেন, এখান থেকেও কিছু কাস্টমার ওই বাইক কোম্পানি পাচ্ছে। মানে আস্তে ধীরে সে ওই বাইকেরে আস্তে ধীরে সে মোটামুটি আরো কিছু কাস্টমার পেয়ে যেতেছে। নেগেটিভ আর পজিটিভ মার্কেটিং এর একটা কথা আছে না, এই হলো ব্যাপার। অ্যান্ড এবার আরেকটা ক্ষুদ্র ব্যাপারে আসি। একটা বাইক বা দুইটা বাইক বা পাঁচটা বাইক বা দশটা বাইক বাংলাদেশের মার্কেটে আসছে, আমি একদম নাম ধরে বলতে পারবো না, কিছু বাইন্ডিং আমারও আছে, আমি একদম যাকে তাকে যা খুশি বলতে পারি না। খুব হাইপে উঠছে, খুব অল্প দামে খুব ভালো জিনিস দিতেছে, খুব অল্প দামে খুব ভালো জিনিস দিতেছে, এটা অবশ্যই প্রশংসা পাওয়ার যোগ্য। কিন্তু সমস্যাটা কোন জায়গায় জানেন? সমস্যাটা হচ্ছে এই ভালো বাইকটা কতদিন পর্যন্ত ভালো থাকে এটাও কিন্তু দেখার বিষয়। একটা বাইক আপনাকে খুব সুন্দরভাবে দিছে, ব্যাপারটা এরকম হইলো যে গোলাপ ফুলটা আপনাকে গাছ থেকে পেরে কেটে একদম সুন্দরভাবে উপস্থাপন করছে, খুব সুন্দর তরতাজা একটা গোলাপ ফুল আপনাকে দেয়া হইছে, কিন্তু গোলাপ ফুলটা কয়দিন তাজা থাকবে? এটা কি আসলে তাজা থাকবে? থাকবে না। তো বাইক যেমন গোলাপ ফুল না, ঠিক ওরকম সুন্দর করে সাজায়া দিলেই ওই জিনিসটা যে ভালো আসলে সারা জীবন ভালো থাকবে ব্যাপারটা তা না। প্রত্যেকটা জিনিস যত্নে ভালো থাকে। যেমন গোলাপটা যদি গাছে থাকতো, আপনাকে যদি গাছ সহ দিত, তাহলে হয়তো বা গোলাপটা অনেক দিন পর্যন্ত আপনার কাছে ভালো থাকতো, কিন্তু কেটে দিলে দেখা যাবে ওটা প্রাথমিকভাবে অনেক সুন্দর লাগবে, বাট পরবর্তীতে ওইটা আর সুন্দর থাকবে না। তো আসলে একটা ভালো ব্র্যান্ড, একটা ভালো ব্র্যান্ডের সার্ভিস অ্যান্ড তার পার্টস সাপোর্ট, এগুলো হচ্ছে ওই গাছ সহ গোলাপ ফুলটা দেয়া আপনাকে। অ্যান্ড একটা ভালো ইউনিট আপনাকে দিছে, কিন্তু ওইটা পরবর্তীতে আপনি মেনটেন করতে পারতেছেন না, কারণ কোম্পানির কোনো সার্ভিসই আপনি পাইতেছেন না ভালো মতো। ওইটা হচ্ছে গাছ থেকে ফুল কেটে আপনার কাছে দেওয়ার মতো। তো এবার একটু জ্ঞান খাটায় নিতে হবে। আমি আসলে যে সমস্ত ব্র্যান্ড নিয়ে কথা বলতেছি ওদের বাইক এখন আমার কাছে নাই, আমি চালাচ্ছি না। যখন চালাবো তখন তাদের সার্ভিস অ্যান্ড সব কিছু নিয়ে আমি কথা বলতে আসতেছি। অ্যান্ড সামনে আমার হাতে একটা দুইটা ব্র্যান্ড আরও আছে যাদেরকে আমি ধরবো, তাদের বাইক আমি কিনবো অ্যান্ড কিনে তাদের ভালো মন্দ ব্যাপারগুলা আমি তখন বলতে পারবো। যে বাইক আমি চালাই না ওই বাইক নিয়ে আমি এখন আর ভালো মন্দ বলি না, কারণ আমি কিভাবে বলবো ভাই ওই বাইকের কোম্পানির সার্ভিস কেমন, ওই বাইক তো আমার নাই, আমি তো সার্ভিস নেই না। এখন এটা চালাইতেছি, এটা নিয়ে আমি কথা বলতে পারি, বা এর আগের দুইটা রয়্যাল এনফিল্ড চালাইলাম ওটা নিয়ে কথা বলতে পারি, তার আগে suzuki চালাইছি, tvs চালাইছি, এগুলো নিয়ে কথা বলতে পারি। এখন যে ব্র্যান্ড আমি চালাই নাই ওই ব্র্যান্ড নিয়ে তো আমি কথা বলতে পারি না, তাই না? যাই হোক, তাহলে আজকের এই ভিডিওটা এতটুকুই। হুদায় একটু প্যাচাল পারলাম আপনাদের সাথে, আশা রাখি এই প্যাচালগুলো আপনাদের কোনো না কোনোভাবে হেল্প করবে। অ্যান্ড এই তো, যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। অ্যান্ড জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, কি খবর, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল। আমি একটু বাইক ফেরিতে গিয়ে চিল করি, হুম ঠিক আছে, okay chill bro।
Check the mic and make sure it sound right, boy.